আসসালামু আলাইকুম। শীতের দিনে খুবই মজার খুদের ভাত বা বউ ভাত রান্না করেছিলাম। আমি ঝটপট আমার ভাতের নাজিরশাল চাল ব্লেন্ডারে দিয়ে দুই তিনটা পাঞ্চ করলেই কিন্তু সুন্দর খুদ হয়ে যায়। সেখান থেকেই আজকে দুই কাপ পরিমাণ চাল নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে খুদ বানিয়ে নিয়ে রান্না করতে চলে আসলাম। ভালো করে কষলে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এবার চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি আমি এখানে হাফ কাপ পরিমাণের একটু কম তেল, রান্নার তেলটা দিয়ে এখানে এক হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু তেলে ভেজে নিয়ে সামান্য একটু ঘি দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা এই খুদটা, খুদের চালটা দিয়ে দিলাম। এটা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, যেহেতু খেতে মন চেয়েছে তাই ঘরেই বানিয়ে নিয়েছি ঝটপট। একটু আদা রসুন দিয়ে দিলাম, চারটা কাঁচা ঝাল মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। এটা কিন্তু একটু তেলে ভেজে নিয়ে, আসলে এভাবে আমি রান্না করে কখনোই খাইনি, যেহেতু ইউটিউব ফেসবুকে বেশ বেশ ভাইরাল খুদের ভাত বা বউ ভাত, এই জন্য আজকে আমিও রান্না করে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এখানে আমি যেহেতু দুই কাপ হচ্ছে আমার খুদ, এখানে আমি চার কাপ পানি দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলাটা অ্যাড করতে পারেন। আসলে যত কম মশলা দেওয়া যায় ততই ভালো। এখানে আমি স্বাদ মতো লবণ আর একটু দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি দশ মিনিটের মতো। এখানে লো মিডিয়াম হিটে আছে আমার জাল, যে যেহেতু নাজিরশাল চাল খুব বেশি জাল লাগবে না। আমি দশ মিনিট পরে ঢাকনা তুলে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও কিছু সময়। এই পর্যায়ে আমার পানিটা টেনে এসেছে। এবার আমি উল্টে পাল্টে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে সমস্ত উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চুলার পরে রেখে দিব দশ মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু আমার খুদের ভাত বা বউ ভাতটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এরপরে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। আসলে আমাদের গ্রামের বাড়িতে নানি দাদিদের দেখতাম শীতের সকালে এরকম খুদ দিয়ে সব রকমের শাকের পাতা, হলুদ, একটু কাঁচা ঝাল, লবণ ফেড়ে দিয়ে সকালবেলা রান্না করতো, সেটাকে আমরা খুদ ফুটানি বলে জানি। আর এখন এটাই এখন ফেসবুকে খুদের ভাত বা বউ ভাত। আসলে এক এক অঞ্চলের এক এক রকম হচ্ছে ভাষা বা এক এক রকম নামে যারা চেনে। এবার আমি পরিবেশন যাব, তার আগে আমি এটা খাওয়ার জন্য দুটো ভর্তা করব। এই বালাচাওটা আমার ছেলে কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিল, সেখানে আমার জন্য নিয়ে এসছে। এই বালাচাওটা আমি ভর্তা করব খুদের ভাত বা বউ ভাতের সাথে খাবার জন্য। এখান থেকে আমি আমার প্রয়োজন মতো কিছুটা নিয়ে নিলাম। আর একটা বেগুন আমি এভাবে পিস পিস করে তাওয়ায় তেল ছাড়া কিন্তু ভেজে নিয়েছি, এরকম লাল লাল করে ভেজে কিছুটা শুকনা ঝালও ভেজে রেখেছি। এবার আমি কিছুটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, পেঁয়াজটা নিয়ে নিলাম। একটু লবণ নিয়ে খুব ভালো করে ঝালগুলোকে হাত দিয়ে ডলে নিচ্ছি। আর এইভাবে হাতে মেখে ভর্তাটা কিন্তু অনেক মজার হয়। আর শীতের দিনে গরম গরম খুদের ভাত আর এই ভর্তা কিন্তু অনেক মজার, যারা পছন্দ করেন তাদের জন্য। এবার হাত দিয়ে ডলে সামান্য একটু সরিষার তেল দিয়ে বেগুনটাকে আমি খুব ভালো করে এই ঝাল পেঁয়াজ লবণ সরিষার তেলের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে উপর থেকে আমি একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার হাতের কাছে ছিল এই জন্যে দিলেও দিলাম। এটা টোটালি অপশনাল, হাতের কাছে না থাকলে দিলে কোনো দরকার নেই। সরিষার তেলের ঘ্রাণেই কিন্তু ভর্তাটা অনেক বেশি লোভনীয়। এবার আমি ভর্তাটা একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি যে বালাচাওটা বের করে রেখেছি, এবার এই বালাচাওটা ভর্তা করব। দেখতে বেগুন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার। এবার আমার স্পেশাল বালাচাও ভর্তা, যেহেতু ছেলের আনা তাই আসলে এই জন্যেই স্পেশাল। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা ঝাল পোড়ানো, আর নিয়েছি একটা কাঁচা ঝাল মিহি কুচি করে, আর মোটা পেঁয়াজ কুচানো। বালাচাওটা কিন্তু সরাসরিও খাওয়া যেত, আমি একটু মজা করার জন্য এখানে ভর্তাটা করে নিলাম। এবার একইভাবে আমি কিন্তু শুকনা ঝাল, পেঁয়াজ, কাঁচা ঝাল খুব ভালো করে হাত দিয়ে কষলে ডলে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু মোটা মোটা দিয়েছি, ভর্তাতে মোটা করে পেঁয়াজ কেটে দিলে অনেক মজার হয়। এবার সমস্ত উপকরণ মিশিয়ে দিয়ে একটু ধনিয়া পাতা আর একটা রসুন ভেজে রেখেছিলাম, আমি রসুনটাকেও একটু ভেঙে দিয়ে দিলাম। যেহেতু রসুন আমার অনেক পছন্দের তাই আমি এখানে রসুন একটু অ্যাড করলাম। এবার উপর থেকে একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে কষলে কষলে মাখিয়ে আমি বালাচাও ভর্তাটাও কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমার দুটো ভর্তাই কিন্তু রেডি খুদের ভাতের জন্য। আরেকটা ধনিয়া পাতার যে চাটনিটা, এটা তো আপনারা আমি দুদিন আগেই ভিডিও আপলোড করেছি, দেখেছেন। এই তিনটা ভর্তা বা চাটনি দিয়েই কিন্তু আমি এই খুদের ভাত বা বউ ভাতটা পরিবেশন করেছিলাম। আর এই ভর্তা দিয়ে এই খুদের ভাতটা যে কি মজার, যারা সকালে বা দুপুরবেলা এরকম খাবার খেতে পছন্দ করেন, এই ভর্তার পাশে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এবার আমি একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই খুদের ভাতটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আর ভর্তা লাভারদের জন্য তো একটা অসাধারণ রেসিপি। এভাবে ঝটপট কিন্তু সকালের নাস্তায় বা দুপুরে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। আর আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।